এক রাতে গোপাল ভাঁড়ের বাড়িতে চোর ঢুকেছে। গোপাল আর তার স্ত্রী ঘুমিয়েছিলেন। চোর যখন জিনিসপত্র ব্যাগে ভরছিল, তখন সামান্য শব্দে গোপালের ঘুম ভেঙে যায়। গোপাল বুঝতে পারলেন যে ঘরে চোর ঢুকেছে, কিন্তু তিনি কিছু না বোঝার ভান করে পাশ ফিরে শুয়ে রইলেন। গোপাল স্ত্রীকে ধাক্কা দিয়ে ফিসফিস করে বললেন,
ওগো, শুনছ? আমার মনে হচ্ছে ঘরে চোর ঢুকেছে। কিন্তু আমাদের তো কিছুই নেই যে চুরি করবে। শুধু ওই পুরনো ট্রাঙ্কটা আছে, ওটা নিতে গেলেও তো কষ্ট হবে।
চোর এই কথা শুনে চমকে উঠল। সে ভাবল, হিস, এত কষ্ট করে চুরি করতে এসেছি আর এদের ঘরে কিছুই নেই, শুধু এই পুরনো ট্রাঙ্কটা আছে। চোর যখন ট্রাঙ্কটা নিয়ে যাচ্ছিল, তখন গোপাল আবারও ফিসফিস করে স্ত্রীকে বললেন,
ভাগ্যিস ট্রাঙ্কে যা কিছু দামি জিনিস ছিল সেগুলো আমি আগেই সরিয়ে পাশের বাড়ির উঠোনে রেখে দিয়েছিলাম। চোরটাই ট্রাঙ্কটা নিয়ে যাক, আমি সকালে গিয়ে নিয়ে আসব।
চোর এই কথা শুনে রেগে গেল। সে ভাবল,
ধুর, এত বুদ্ধিমান মানুষ আমি আগে দেখিনি। আমার সব পরিশ্রমই বৃথা গেল।
রেগে গিয়ে সে ট্রাঙ্কটা ফেলে দিয়ে পাশের বাড়ির উঠোনে খুঁজতে লাগল। ততক্ষণে গোপাল সজাগ হয়ে চিৎকার করে উঠলেন,
চোর, চোর!
গোপালের চিৎকারে পাড়া প্রতিবেশীরা জেগে উঠল এবং চোরকে হাতে নাতে ধরে ফেলল। গোপালের বুদ্ধির তারিফ করল সবাই।